আলাইকুম। আলহামদুলিল্লাহ, নতুন প্রজন্মের নতুন বাংলাদেশ। তো আমরা সবাই আল্লাহ পাকের কাছে দোয়া করব বাংলা যেন সুন্দর সুষ্ঠুভাবে চলে এবং কোনো খুন ঘুম যাতে না হয়, ছিনতাই চাঁদাবাজি যাতে না হয়, তো বাংলাদেশ যেন সুষ্ঠুভাবে পরিচালনা হয়, এরকম একজন প্রধানমন্ত্রী আমরা সবাই চাই এবং আমরা সবাই একসঙ্গে কাজ করব যাতে মিলেমিশে কাজ করতে পারি এবং থাকতে পারি, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আর নতুন প্রজন্ম ছাত্র ভাইরা যে জাগ্রত হয়েছে, যে ছাত্র ভাইরা শহীদ হয়েছে, অনেকে শহীদ হয়ে গেছেন, তাদের ফ্যামিলির জন্য আমরা দোয়া করব এবং যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা সবাই দোয়া করব, আল্লাহ পাক যেন তাদেরকে শহীদি মৃত্যু দেন এবং তাদের সকল গুনাহকে মাফ করে দেয়। তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ নতুন করে আবার জাগ্রত হয়ে গেছে। তো আরেকটা কথায়, আমরা যেন বাংলাদেশে যেন কোনো সনাতন ধর্ম এবং অন্য অন্য যারা ধর্মীয়রা আছে তাদেরকে যেন কোনোভাবে আক্রমণ না করে, সবাই মিলমিশ করে যাতে বাংলাদেশটা সুষ্ঠুভাবে থাকে, এজন্য আমরা সবাই চারপাশে খেয়াল রাখবো এবং সবাই দোয়া করব এবং সবাই সবার পাশে থাকতে হবে যাতে কোনো ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার যাতে না হয়। এদিকে আমার আমাদের সবারই খেয়াল রাখতে হবে, কারণ আমাদের ছাত্র ভাইরা যারা আছেন, সবারই ছাত্র আছেন, সবারই ফ্যামিলিতে ছাত্র রয়েছেন এবং সুন্দর দেশটা যাতে হয়, কোনো জায়গা কোনো খুন খুন এবং অন্যায় অবিচার যাতে না হয়, সুষ্ঠু বিচার যাতে হয় এবং বাংলাদেশ যেন নতুনভাবে জাগ্রত হতে পারে, সেদিকে আমরা সবাই দোয়া করবো আল্লাহ পাকের কাছে। আর যারা শহীদ হয়েছেন তাদের জন্য বিশেষ করে আমরা দোয়া করব। ছাত্র ভাইরা তারাও অনেকে নিহত হয়ে গেছেন, তাদের জন্য দোয়া করব। আরও অনেকেই ছাত্র ভাইরা ছাড়া আরও অনেকে গোলাগুলির মাধ্যমে নিহত হয়েছেন, সবার জন্য আমরা দোয়া করব। আর দেশটা যাতে সুন্দর সুষ্ঠুভাবে চলতে পারে সেদিক খেয়াল রাখবো। আর যারা অন্য ধর্মীয় যারা আছে সনাতন ধর্ম, তাদেরকে আমরা খেয়াল রাখবো, তাদের যাতে কোনো ক্ষয়ক্ষতি যাতে না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তো সবাইকে ধন্যবাদ। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।